হ্যালো বন্ধুরা, আমি জয়ী। আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি পাটিসাপটার রেসিপি শেয়ার করার জন্য। কারণ আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তাই সবার ঘরে আর কিছু হোক আর না হোক পাটিসাপটা কিন্তু হবেই। তো চলো আমি কি করে করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। সবার আগে করব পাটিসাপটার ক্ষীর। তার জন্য কড়াইতে দিয়ে দেবো একটুখানি ঘি আর তার মধ্যে দিয়ে দেবো 1 লিটার দুধ। দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ, মানে 500 গ্রামের মতো গুঁড়ো দুধ। তোমরা চাইলে আরেকটু বেশিও দিতে পারো, কারণ আমি এর সঙ্গে অন্য কিছু অ্যাড করবো বলে 1 প্যাকেট দিয়েছি। তোমরা চাইলে শুধু গুঁড়ো দুধ দিয়েও ক্ষীরটা তৈরি করতে পারো, এটাও ভীষণ ভালো হয়। তো আমি একটু অন্য পদ্ধতিতে করি, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আর আমি যে পদ্ধতিতে করি সেটা তোমরা একবার করে দেখো, যদি ভালো না লাগে তখন তোমরা আমাকে কমেন্টে জানাবে, এতটা জোর দিয়ে আমি বলতে পারি। তো যাই হোক, গুঁড়ো দুধটা যখন দুধের সাথে ভালো করে মিশে যাবে তখন আমি দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, তার সঙ্গে দেবো খোয়া ক্ষীর। মানে তোমরা খোয়া ক্ষীর না পেলে মাখা সন্দেশও দিতে পারো, বাট আমি এখানে খোয়া ক্ষীর দিলাম। খোয়া ক্ষীরের জায়গায় মাখা সন্দেশ দিলেও খারাপ হবে না। তো যাই হোক, সব কিছু দিয়ে এবার সম্পূর্ণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে নিয়ে টানিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা ক্ষীর ক্ষীর ব্যাপার না চলে আসে। চলো টানাতে থাকি।
দেখো ক্ষীরটা আমার একেবারে রেডি, কীরকম মাখা মাখা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। চলো এটাকে এবার নামিয়ে ফেলি। এরপর একটা পাত্রের মধ্যে সবার আগে নেব 1 বাটি ময়দা, সঙ্গে নেব হাফ বাটি সুজি আর 1.5 বাটি চালের গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর সঙ্গে দেব একটুখানি নুন আর সঙ্গে দেব গুঁড়ো দুধ আর চিনি। গুঁড়ো দুধটা তোমরা না চাইলে দিতে পারো, তোমরা স্কিপ করতেই পারো, বাট আমি দিই কারণ আমার বেশ গুঁড়ো দুধের ব্যাপারটা ভালো লাগে। তো এরপর অল্প অল্প দুধ দিয়ে এই ব্যাটারটাকে স্মুথ করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। দেখো ব্যাটারটাকে ঠিক এইভাবে মাখতে হবে যাতে বেশি পাতলাও না হয়, যাতে বেশি ঘনও না হয়। আর ওই যে ক্ষীর আমাদের রেডি। আর একটা বাটির মধ্যে তেল নিয়ে নিয়েছি আর বেগুনের ডাঁটা নিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে আমরা একটা একটা করে পাটিসাপটা তৈরি করব। পাটিসাপটা তৈরি করার জন্য ননস্টিকের প্যান ইউজ করাই ভালো, কারণ উঠতে সমস্যা হয়। অনেকে লোহার কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে উঠে ফেলে, এটা এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। যাই হোক, সবার আগে প্যানের মধ্যে তেল দিয়ে দেবো বেগুনের ডাঁটির সাহায্যে, তারপরে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে ভালো করে একটুখানি টেনে আসলে উপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ক্ষীর। ক্ষীরটা দিয়ে এইভাবে ভাজ করতে করতে এক একটা করে পাটিসাপটা তৈরি করে নেবো। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, কারণ এটা হচ্ছে সাদা পাটিসাপটা। তোমরা চাইলে এই ব্যাটারটার মধ্যে গুড় দিয়েও করতে পারতে, সেটা লাল পাটিসাপটা বা গুড়ের পাটিসাপটাও হতো। আমাদের বাড়িতে যেহেতু সাদা পাটিসাপটাটাই বেশি চলে, তার জন্য আমি সাদা পাটিসাপটা করেছি। তোমরা চাইলে লাল পাটিসাপটাও করতে পারো, ওটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা দেখতে থাকো আর আমি একটার পর একটা করতে থাকি। চলো।
এখানে বলে রাখি, বেশিরভাগ লোকই পাটিসাপটা চালের গুঁড়ো দিয়েই শুধু করে থাকো, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করে থাকলে ঠান্ডা হয়ে গেলে এটা বেশ শক্ত শক্ত হয়ে যায়। তো শক্ত শক্ত হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য তার মধ্যে একটুখানি ময়দা দিয়ে দিলে অতটা শক্তভাব হয় না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। দেখতে দেখতে আমার সব পাটিসাপটা তৈরি। আমি কিন্তু পুরে কিন্তু কঞ্জুসি করিনি, একদম ভরে ভরে পুর দিয়েছি যাতে খেতে ভীষণ ভালো লাগে। সাদা সাদা পাটিসাপটা দেখতে কীরকম লাগছে তোমরাই আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি অনেকের বাড়িতে অনেক রকমের পিঠে হয়েছে, কে কী বানালে সেটা জানাতে আমাকে কমেন্টে ভুলো না। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমি জয়ী আজকে এখান থেকে বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।